3 সপ্তাহের মধ্যে বায়ু দূষণ রোধে উচ্চ আদালতের ৯ নির্দেশনা বাস্তবায়ন করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এ বিষয়ে Human Rights and Peace for Bangladesh নামে একটি সংস্থার করা আবেদনের শুনানি নিয়ে এই আদেশ দেয় হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ রেজাউল হাসান এবং বিচারপতি উর্মি রহমানের সমন্বয়ে গঠিত বেঞ্চ এই আদেশ দেন। এ সময় আদালত বর্তমানের বায়ু দূষণের পরিস্থিতির উৎকণ্ঠা প্রকাশ করে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সংশ্লিষ্টদের ৯ দফা নির্দেশনা বাস্তবায়ন করে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়।
ঢাকার বায়ু দূষণ বন্ধে জনস্বার্থে এইচআরপিবি একটি রিট পিটিশন দায়ের করেছিল 2020 সালে। আমরা এইচআরপিবির পক্ষ থেকে একটি সম্পূরক আবেদন দায়ের করেছিলাম। আদালত আজকে শুনানি শেষে আগামী 3 সপ্তাহের মধ্যে বিবাদীদেরকে বলেছেন আদালতের 9 দফা নির্দেশনা অনুসারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে আদালতে কমপ্লায়েন্স রিপোর্ট দাখিল করার জন্য।